মোহাম্মদ নয়ন মিয়া, কলাবাগান থানার অন্তর্গত ১৬ নম্বর ওয়ার্ডের আমাদের একজন নিবেদিত কর্মী ছিলেন। গত ছাত্র গণ অভ্যুত্থানে লাগাতার যে আন্দোলন হয়েছিল, সেখানে তিনি গুলিবিদ্ধ হয়ে আহত অবস্থায় দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় অনেক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মোহাম্মদ নয়ন মিয়ার বিধি আত্মার শান্তি কামনা করছি। আসলে এরকমের অসংখ্য নয়ন মিয়াদের জীবনের বিনিময়ে আজকে আমরা একটি সুন্দর সময় এসে দাঁড়িয়েছি, যেখান থেকে আমরা আশা করছি আগামী দিনে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবার আকাঙ্ক্ষাকে জাগ্রত রেখেছিলেন, সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। বন্ধুরা আমার, এই নয়নদের মতো অনেকের জীবনের বিনিময়ে, কারো রক্তের বিনিময়ে, কারো পঙ্গুত্বের বিনিময়ে, কারো গুম হওয়ার বিনিময়ে আজকে আমরা একটি সময় এসেছি। আশা করি শীঘ্রই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে। নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আশা করি মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে। কিন্তু আমাদের আবেদন হচ্ছে এই মোহাম্মদ নয়ন মিয়াদেরকে যাতে আমরা ভুলে না যাই আমাদের ব্যস্ততার মধ্যে, এবং এখন যে জোয়ার শুরু হয়েছে এই জোয়ারের মাঝখানে যাতে অতি দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের যাতে আমরা ভুলে না যাই। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে উপস্থিত হয়েছেন জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা আব্দুল মুনাইম মুন্না, উপস্থিত হয়েছেন বিএনপির সংগ্রামী সদস্য শামীমুর রহমান, সংগ্রামী সম্পাদক শামীমুর রহমান সহ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল সহ ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ অ্যাডভোকেট আবু হোসাইন সহ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক এনামুল হক এনাম, সাধারণ দক্ষিণের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি সহ যারা উপস্থিত আছেন সবাই কাছে আমি এই নয়নের জন্য দোয়া কামনা করছি। আপনারা যখন সুযোগ পাবেন নয়নের মতো আরও যারা এভাবে জীবন আত্মহুতি দিয়েছে, আমাদেরকে সাহস জুগিয়েছিল, তাদের জন্য আমরা দোয়া করব এবং সুযোগ পেলে আমাদের সাধ্যের মধ্যে আমরা তাদের জন্য সাদাকা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই জানাজায় শরীক হওয়ার জন্য সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের যুবনেতা মোহাম্মদ নয়ন মিয়া এখানে উপস্থিত আছেন। তিনি গতকাল থেকে মেডিকেলে থানায় দৌড়াদৌড়ি করছেন, তারপরে লাশ নিয়ে এসেছেন। ওনাকে তার মেয়ের জামার ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।